নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের কাহিনী তলোয়ার থেকে নেতাজির পত্নী গৃহে, কৃষ্ণা বসু। দেশ বিদেশে ঘুরে বেড়াবার সময় হঠাৎ এমন একটা সুন্দর কোনো জায়গায় এসে পড়া যায় যে মনে হয় যখন কর্মজীবন থেকে অবসর নেব তখন এখানে এসেই বসবাস করব। আমার ও আমার স্বামী শিশির কুমার বসুর জীবনে এমন মাঝে মাঝেই ঘটেছে। একবার আমাদের বিশেষ পছন্দ হলো ছোট্ট একটি জার্মান পাহাড়ি শহর উইসবাডেন। ফ্র্যাঙ্কফুর্ট বিমানবন্দর থেকে উইসবাডেনের পথে যেতে চোখে পড়ল পথের দুধারে আপেল গাছের সারি। আপেলের ভারে গাছ নুয়ে পড়েছে, লাল আপেলে ঢেকে গেছে গাছের সবুজ পাতা। গাছের তলায় কুড়িয়ে নেওয়ার অপেক্ষায় গড়াগড়ি খাচ্ছে অসংখ্য আপেল। আমাদের জার্মান বন্ধু ফ্র্যাঙ্ক বলেছিলেন তাদের আপেলে অরুচি। উইসবাডেনে ফ্র্যাঙ্কদের বাড়ির পিছনে ছোট বাগানে ছিল পিচ গাছ। বাগানে পায়চারি করে করে গল্প করতে করতে হাত বাড়িয়ে পিচ ফল ছিঁড়ে খাওয়া হতো। উইসবাডেন একটি সবুজ মখমলের গালিচার মতো উপত্যকা। দুধারে পাহাড়ের গায়ে ছবির মতো ঘরবাড়ি আর উষ্ণ জলের প্রসবণ বা স্পা। দুধারে আছে কুর হাউস। কুর হাউস অনেকটা ক্লাবের মতো। সেখানে উষ্ণ জলের ঝর্ণা থেকে জল পান করা যায়। উষ্ণ জলে স্নানের ব্যবস্থাও আছে। দুটিই স্বাস্থ্যের পক্ষে উপকারী। যদি কেউ পড়াশোনা করতে চান তবে আছে লাইব্রেরি, সঙ্গীত প্রেমিকদের জন্য কনসার্ট বা ব্যান্ড। গ্যাম্বল করার ব্যবস্থাও আছে যদি কেউ জুয়া খেলায় উৎসাহিত হন। পরিবেশ দূষণ কথাটা এখানে অজানা। কলকারখানা করার অনুমতি নেই। শহর থেকে দূরে রাইন নদীর তীরে একটি মাত্র শ্যাম্পেন তৈরির কারখানা। দ্বিতীয় মহাযুদ্ধের ক্ষতচিহ্ন নেই উইসবাডেনের বুকে। বোমা পড়েনি এ শহরে, যদিও কাছেই ফ্র্যাঙ্কফুর্ট বিধ্বস্ত হয়েছিল। ফ্র্যাঙ্কের মত ছিল এ শহর আমেরিকানদের আগেই পছন্দ হয়েছিল, তাই আর বোমা ফেলে হতশ্রী করেনি। যুদ্ধের পর ওরা একটা আমেরিকান এয়ারফোর্সের শিবির করেছিল এই শহরে।
একদিন আমরা রাইন নদীর তীরে স্টিমার ঘাটা থেকে স্টিমারে চড়ে বাডগোসেনবার্গ রওনা হয়ে গেলাম। উইসবাডেন থেকে বাডগোসেনবার্গ রাইন নদীর উপর জলযাত্রা স্মরণীয় হয়ে আছে। কানে বাজছে, ডেকের ওপর যাত্রীরা গান ধরেছেন। অবসর গ্রহণের জন্য যাওয়া হয়নি, কিন্তু পার্লামেন্টারি কাজে পরে আবার গিয়েছিলাম উইসবাডেন। দেখে এলাম তেমনি মায়াময় সৌন্দর্যের শহর রয়েছে উইসবাডেন। কিন্তু ইতিমধ্যে আমরা মত বদল করেছি। ফ্রান্সের একটি ক্ষুদ্র শহর পছন্দ করে ফেলেছি আমরা, নাম তার তালোয়ার। সুইস এয়ারের বিমানে লন্ডন থেকে এসে জেনেভাতে নামলাম। যদি কেউ তালোয়ার যেতে চান, জেনেভাতে চেনা লোক থাকা প্রয়োজন। আমাদের জন্য দাঁড়িয়েছিল সুগত। নেমেছি সুইজারল্যান্ডে, গন্তব্য ফ্রান্স। দু দেশের সীমানাতে গাড়ি থামিয়ে পাসপোর্ট ভিসা চেক হলো, খুব কড়াকড়ি ছিল না। আমরা আনেসি শহর পার হলাম, এরপর তালোয়ার। পুরনো ইউরোপিয়ান শহর যেমন হয়, আঁকা বাঁকা পাথরে বাঁধানো সরু গলিপথ, তার দুধারে পুরনো ধাঁচের ঘরবাড়ি। আমাদের গাড়ি এসে থামল ছোটোখাটো দোতলা বাড়ির সামনে। নেমে চোখ জুড়িয়ে গেল, সামনে বিশাল হ্রদ, লেক আনেসি। সোনালি রোদ্দুরে নীল জল টলমল করছে, চারিদিকে ঘন সবুজ পাহাড়। সবুজের সীমানা ছাড়িয়ে অনেক উঁচুতে ঝকমক করছে দু একটি বরফে ঢাকা চূড়া। তালোয়ার থেকে যে বরফের চূড়া বারবার চোখে পড়ে, তার নামটি আমার একেবারেই পছন্দ হলো না। এমন স্বর্গীয় পরিবেশে নিতান্ত অপ্রত্যাশিত নাম ডেভিলস টিথ। কেমন একটু এবড়ো খেবড়ো দেঁতো হাসির ভাব আসে বটে, তাই বলে এই নাম? আমাদের বাগানে পৃথিবীর সব গোলাপ ফুটে আছে, নানা রং, তবে রক্ত গোলাপই বেশি। সারাদিন বাগানে বসে হ্রদের নীল জলের দিকে চেয়ে দিন কাটে। সন্ধ্যায় ফোল্ডিং টেবিল পেতে ডিনার বাগানেই পরিবেশন করি। অন্ধকার নেমে এলে লেক আনেসির অপর পারে আনেসি শহরের ঘরে ঘরে আলো জ্বলে ওঠে, মনে হয় যেন দীপাবলির রাত।
কোনোদিন হাঁটতে বেরোলাম যে পথে, তার নাম মংস লেন। বাংলায় কি বলবো, সন্ত সরণি। খুব নীরব নির্জন পথের শেষে এসে দাঁড়ালে তালোয়ারের চমৎকার ভিউ দেখা যায়। জলে নৌকা ভাসছে যেন ছোট ছোট অসংখ্য বিন্দু। আকাশে স্কাই ডাইভিং অনুশীলন করছে কেউ। লেকের অপর পারে আনেসি শহরে বেড়াতে যাই মাঝে মাঝে। শহরের মাঝখান দিয়ে বয়ে চলেছে খাল, এপার ওপার করার ছোট ছোট সেতু। ফুল ফুটে আছে খালের দুধারে। রঙিন ছাতার নিচে চেয়ার টেবিল সাজানো। চা কফি খাচ্ছে জলের ধারে বসে মানুষজন। কোনোদিন কি আমাদের টালির নালাকে এমন সাজিয়ে তোলা যাবে? আনেসিতে লেকের ধারে সুন্দর রেস্তোরাঁ, সুপার প্যানারামা। খোলা আকাশের নিচে ডিনার খেতে খেতে লেকের সৌন্দর্য উপভোগ করছিলাম, কিন্তু একটু পরেই শীত শীত করতে লাগলো। তাই কফি আর ডেজার্ট রেস্তোরাঁর ভেতরে বসে খাওয়া হলো। একদিন গাড়ি করে তালোয়ার থেকে কয়েকদিনের জন্য বেড়াতে বেরিয়ে পড়লাম। ফ্রান্স থেকে আবার সুইজারল্যান্ড, আর সুইজারল্যান্ড থেকে জার্মানির আউগসবুর্গ শহর। সকালে রওনা হয়ে দুপুরে পৌঁছালাম বার্ন শহরে। এই শহরে ছাত্র অবস্থায় শিশু চিকিৎসার পাঠ নিয়েছিলেন ডাক্তার শিশির কুমার বসু। পুরানো স্মৃতি মনে পড়ল তাঁর। একটা কফি হাউসে ঢুকে দুপুরের খাওয়া সেরে নিচ্ছিলাম। যে ওয়েটার পরিবেশন করছিল মনে হয়েছিল সে ভারতীয়, কিন্তু দেখা গেল সে শ্রীলঙ্কার লোক, জাফনা থেকে এসেছে কাজের সন্ধানে। এবার জুরিখ পার হলাম। তারপর বিচিত্র শব্দধ্বনিময় রাস্তার নাম সোফ হাউজেন সিনগেন। লেক কনস্ট্যান্সের পাশ দিয়ে দীর্ঘ পথ চলে গেছে লিন্দ অবধি। ইউরোপের বিভিন্ন দেশ পার হয়ে সন্ধ্যা নাগাদ সুগত গাড়ি ড্রাইভ করে পৌঁছে দিল আউগসবুর্গ। আউগসবুর্গে স্বজনদের সঙ্গে কয়েকদিন কেটে গেল। সেখানে আছে অনিতা, মার্টিন, তাদের ছেলেমেয়েরা ও আমাদের কাকিমা নেতাজি সুভাষচন্দ্রের পত্নী এমিলিয়ে।
একটি বিশেষ কারণে এবারের আউগসবুর্গ আসা স্মরণীয় হয়ে রইল। রাতে ডিনার টেবিল ঘিরে সবাই বসেছি। কাকিমা এমিলিয়ে খুব গম্ভীর মুখে বললেন, আজ যখন পরিবারের অনেকে উপস্থিত আছে, আমি একটি বিশেষ ঘোষণা করতে চাই। খাবার পরিবেশন করতে করতে অনিতা বলল, মা, তুমি এমন সিরিয়াস মুখ করে বলছো, ব্যাপার কি? কিসের ঘোষণা? বিবাহের ঘোষণা নয় তো? আমরা হেসে উঠলাম, কিন্তু এমিলিয়ে গম্ভীর মুখ করেই রইলেন। তিনি শিশির কুমার বসুর দিকে ফিরে বললেন, শিশির, আমার কাছে তোমাদের আঙ্কেল যত চিঠি লিখেছিলেন আমি আজ তা তোমাকে প্রকাশ করার অনুমতি দিলাম। টেবিল ঘরে একটা হর্ষধ্বনি উঠল। সুভাষচন্দ্র উনিশশো চৌত্রিশ সাল থেকে শুরু করে তাঁর স্ত্রীকে যে দেড় শতাধিক চিঠি লিখেছিলেন, এমিলিয়ে সেগুলি যক্ষের ধনের মতো আগলে রেখেছিলেন। সেদিন তিনি তা ভারতবর্ষের মানুষের কাছে খুলে দিলেন। এবার তালোয়ারে ফিরবার পালা। আর লেক কনস্ট্যান্সের পাশে দীর্ঘ পথ পরিক্রমা নয়, আমরা বিশাল কনস্ট্যান্স হ্রদ পার হলাম ফেরিতে। মোটর গাড়ি, মানুষজন সবই স্টিমারে। ওপারে পৌঁছাবার পর বেশ বৃষ্টি শুরু হলো। সাবধানে গাড়ি চালিয়ে বেশ রাতে আমরা তালোয়ার পৌঁছে গেলাম। তালোয়ারের চারপাশে সুন্দর সব জায়গা আছে বেড়াতে যাওয়ার মতো। একদিন গেলাম অ্যালবার্টভিল। এখানে উনিশশো বিরানব্বই সালের শীতকালের অলিম্পিক হয়েছিল। আর একদিন গেলাম ভারী সুন্দর এক গ্রাম, নাম তামি। সেখানে প্রাচীন এক মনাস্টেরি। মনাস্টেরির সাধুরা খুব সুন্দর চিজ বানান। আমরা চিজ কিনলাম আত্মীয় বন্ধুদের জন্য। অবশ্য দেশে নিয়ে যেতে পারবো কি না সংশয় রইল। আমাদের এক পরিচিত জন চিজ নিয়ে যাওয়ার সময় মুশকিলে পড়েছিলেন। দেশে ইমিগ্রেশন অফিসার হিন্দিতে জিজ্ঞাসা করেছিলেন, এই প্যাকেটে কি আছে? উনি সরলভাবে বলেছিলেন, চিজ হ্যাঁ। তাতে অফিসার বললেন, আরে চিজ তো হ্যাঁ, লেকিন কেয়া চিজ হ্যাঁ। এই চিজ কথাটির উপর অনেকক্ষণ বাগযুদ্ধ চলেছিল।
একদিন থোন শহর হয়ে চলে গেলাম মাউন্ট আরাভিস। মাউন্ট আরাভিস থেকে চমৎকার দেখা গেল আল্পস পাহাড়ের সব চাইতে উঁচু চূড়া মবলা। যখন যেখানেই বেড়াতে যাই না কেন মন পড়ে থাকে লেক তালোয়ারের পাশে আমাদের ছোট্ট বাড়িটার বাগানে। শুধু বাগান কেন, শোবার ঘর থেকে দেখা যায় লেক আনেসির জল ছলাৎ ছলাৎ করছে। দিগন্ত বিস্তৃত জলরাশির দিকে চেয়ে সংসারের ক্ষুদ্র সংকীর্ণতার ঊর্ধ্বে মন চলে যায়। যত্রৈব চিত্তে সমুদেতি ভক্তিস্তত্রৈব গোস্বামী তবৈব মূর্তিম। জেনেভা থেকে প্লেন ধরতে হবে। একদিন তালোয়ার থেকে জেনেভার পথে রওনা হয়ে পড়লাম। চিত্তে প্রশান্তি আর স্মৃতিতে রইল লেক আনেসি। আজকের কাহিনীটি এখানেই শেষ হলো। তোমরা সবাই দয়া করে আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।